তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sanjivani চ্যানেলে স্বাগত। জয় মা মনসা। তা আজকে আপনাদের জানাচ্ছি মালি ফুল দিয়ে বশীকরণ। দেখুন, এটা একটা মানে যে কোনো ফুল দিয়ে হয়ে যাবে, সুগন্ধি ফুল। তো আমরা বেশি পছন্দ করি, মানে আমি পছন্দ করি মালি ফুলকে। খুব সুন্দর ফুটে আছে মালি ফুল। এর থেকে তিনটা নিয়ে নেবেন। দেখুন, তিনটা কিংবা পাঁচটা, ঠিক আছে। এই যে আমি তিনটা নিয়ে নিয়েছি। এই তিনটা নেওয়ার পর আপনাদের যে মন্ত্রটা বলে দিচ্ছি, তো মন্ত্র হচ্ছে ফুল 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 বেশে, ফুল পর বীর নরসিংহ বসে, এই ফুল গিয়ে অমুকির অমুকির গায়ে গিয়ে লাগ, মানে অমুকের জায়গায় মেয়ের নাম হবে, অমুকের গায়ে গিয়ে লাগ, কাহার দোহাই? কামরূপ কামাখ্যা মা দেবীর দোহাই। এটা কিন্তু মন্ত্রটা, মূল মন্ত্র। এই ফুলটা দিয়ে মন্ত্রপুত করবেন, মোট তিনবার মন্ত্রপুত করবেন, 9টি ফু দেবেন, মানে একবার মন্ত্র তিনবার ফু দিয়ে মেয়েটির নাম ওইখানে অমুকের জায়গায় দিবে। ছেলেরা যদি ছেলেকে বশী করতে চান তাহলে অমুকের জায়গায় অমুক, মানে ওইখানে দেবেন। আবার বলে দিচ্ছি মন্ত্রটা, ফুল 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 বেগছে, ফুল পর বীর নরসিংহ বসে, এই ফুল গিয়ে অমুকের গায়ে লাগ, কাহার দোহাই? কামরূপ কামাখ্যা মহাদেবীর দোহাই। তো ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বশীকরণ আরও ভালো বশীকরণ দেবো, খুব তাড়াতাড়ি আসছে সহজ বশীকরণ কিন্তু। ধন্যবাদ।